আসসালামু আলাইকুম। Easy Science Solution পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সকলের সঙ্গে আছি আমি রাফিদ রেজওয়ান রিদিম। আজকে আমরা আলোচনা করব নবম ও দশম শ্রেণীর বিজ্ঞান শাখার উচ্চতর গণিত বিষয়ের পঞ্চম অধ্যায় অর্থাৎ সমীকরণের অনুশীলনী 5.2 এর 4 নং প্রশ্নের সমাধান নিয়ে। এটি এ চ্যাপ্টার এর 10 নম্বর পর্ব। গত পর্বে অর্থাৎ অনুশীলনী 5.2 এর 9 নং পর্বে আমরা 3 নং প্রশ্নের সমাধান করেছিলাম, অর্থাৎ 5.2 এর 3 নং প্রশ্নের সমাধান করেছিলাম। তার ধারাবাহিকতা আজকে আমরা দশম পর্বে অনুশীলনী 5.2 এর 4 নং প্রশ্নের সমাধান করব। অনুশীলনী 5.2 এর 4 নং প্রশ্নে বলা হয়েছে সমাধান করো root over of x plus 4 plus root over of x plus 11 is equal to root over of 8x plus 9। তো আমাদের একটি সমাধান দিয়েছে, এই সমাধানটি আমাদের করতে হবে, অর্থাৎ এখান থেকে আমাদের x এর মান বের করতে হবে। যেহেতু এখান থেকে আমাদের x এর মান বের করতে হবে, তাহলে প্রথমে আমরা দেওয়া আছে লিখে প্রদত্ত সমীকরণ লিখে আমাদের এই যে সমীকরণটি ছিল এই সমীকরণটি লিখে নিলাম, অর্থাৎ root over of x plus 4 plus root over of x plus 11 is equal to root over of 8x plus 9। এখন উভয় পক্ষকে আমরা বর্গ করে দিলাম, কারণ এখানে আমাদের রুট তুলতে হবে, আর রুট তোলার জন্যই মূলত বর্গ করতে হয়। রুট তাহলে দিলাম এক root over of x plus 4 plus root over of x plus 11 whole square is equal to root over of 8x plus 9 whole square. এখানে এই রুট স্কোয়ারে কাটা, তাহলে থাকে হচ্ছে 8x plus 9। আর এখানে root over of x plus 4কে যদি আমরা এ এবং রুট ওভার অফ x plus 11কে যদি আমরা বি হিসেবে কল্পনা করি, তাহলে a square plus 2ab plus b square অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করতে পারি। এই সূত্রটি আমরা অ্যাপ্লাই করলাম। এ স্কোয়ার অর্থাৎ root over of x plus 4 whole square plus 2a অর্থাৎ root over of x plus 4 b অর্থাৎ root over of x plus 11 plus root over of x plus 11 whole square অর্থাৎ বি স্কোয়ার। এখানে রুট স্কোয়ারে কাটা রইল x plus 4, a plus a plus a two a two, এই রুট এই রুট দুটি রুট থেকে একটি রুট লিখে দুটি অংশকে রুটের ভিতরে লিখতে পারি। তো দুটি রুট থেকে আমরা একটি রুট লিখলাম, এখানে ছিল x plus 4 x plus 4 লিখলাম, আর এক্স প্লাস 11কে এ এক্স প্লাস 11 আকারে লিখলাম, অর্থাৎ একটি রুট করলাম। A plus a plus root স্কোয়ারে কাটা এক্স প্লাস 11, এ পাশে ছিল প্লাস 8x, এ পাশে আসছে হয়ে গেছে মাইনাস 8x, এ পাশে ছিল প্লাস 9, এ পাশে আসছে হয়ে গেছে মাইনাস 9। এখন এই প্লাস এক্স আর প্লাস এক্স যদি যোগ করে দিই তাহলে আমাদের হয় হচ্ছে 2x, minus 8x থেকে প্লাস 2x বাদ দিলে তাহলে আমাদের থাকে হচ্ছে মাইনাস 6x।
এখানে আছে মাইনাসের 9 আর এখানে আছে 4, এখানে আছে 11। তো 11 আর 4 আমরা যদি যোগ করি তাহলে আমাদের হয় হচ্ছে 15, 15 থেকে 9 বাদ দিলে আমাদের থাকে হচ্ছে 2, 6। এই যে আমরা লিখলাম প্লাস 6, প্লাস আমাদের ছিল এই যে 2 রুট ওভার রুটের ভিতরে এই দুটি অংশ গুণ অবস্থায় ছিল, এই গুণটি করে দিলাম। এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, 11-এর সঙ্গে এক্স গুণ করলে 11x, প্লাসে প্লাসে প্লাস, 4 দিয়ে এক্সকে গুণ করলে 4x, প্লাসে প্লাসে প্লাস, 4 দিয়ে 11কে গুণ করলে 44 is equal to 0। এখন এই অংশ এবং এই অংশ দুই অংশ থেকে আমরা 2 কমন নিতে পারি। 2 যদি কমন নিই তাহলে 6 মাইনাস 6 এক্সকে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমাদের থাকে মাইনাস 3x, 6কে 2 দ্বারা ভাগ করলে 3 থাকে। আবার এখানে এই যে 2 রয়েছে, এই 2 রুট 2কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে এই 2টি আমাদের এখানে হবে না, এটি ভুল লিখেছিলাম তার জন্য দুঃখিত। Root over of x square 11x R 4x যদি যোগ করি 15x plus 44। এখন এই 2কে যদি এ পাশে গুণ অবস্থায় আছে এ পাশে পক্ষান্তর করে নিয়ে আসি তাহলে হয়ে যাবে ভাগ অবস্থায়। 0কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হয় 0, তাই আমরা ডাইরেক্ট লিখে দিলাম। আর এ পাশে minus 3x plus 3 plus root over of x square plus 15x plus 44 লিখে নিলাম। এখন রুট সংশ্লিষ্ট রাশি এটিকে আমরা এক পাশে রাখলাম, বাকি রাশিগুলোকে পক্ষান্তর করে অপর পাশে নিয়ে আসলাম। এ পাশে ছিল মাইনাস 3x, এ পাশে আসছে হয়ে গেছে প্লাস 3x, এ পাশে আসছে প্লাস 3, এ পাশে আসছে হয়ে গেছে মাইনাস 3। এখন উভয় পক্ষকে আবারও বর্গ করে দিলাম, কারণ আমাদের এই রুটটি তুলতে হবে, রুট তুলতে হলে বর্গ করতে হয়। তো আমরা এখন যে বর্গ করলাম, বর্গ করলে পরে আবার রুট স্কোয়ারে কাটা, 3xকে এ 3কে বি ধরে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র অ্যাপ্লাই করলাম। এদিকে এ স্কোয়ার অর্থাৎ 3x whole square minus 2ab plus b square, 3-র উপরে স্কোয়ার থাকলে মানে হচ্ছে 9, এক্সের উপরে স্কোয়ার মানে x square, a minus a minus 3 তিরিকা 9, 9 দোকানে 18x plus 3-র উপরে স্কোয়ার মানে হচ্ছে 9। এখন এই অংশটাকে পক্ষান্তর করে সম্পূর্ণটা এ পাশে নিয়ে আসলাম, আর এখানে রুট স্কোয়ারের কাটা রইল x square plus 15x plus 44। এই লাইনটি এই লাইনে লিখলাম, আবার এটি এখানে লিখলাম। এ পাশে ছিল প্লাস 9x, এ পাশে আসছে হয়ে গেছে মাইনাস 9x, এ পাশে ছিল মাইনাস 18, এ পাশে আসছে হয়ে গেছে প্লাস 18x, এ পাশে ছিল প্লাস 9, এ পাশে আসছে হয়ে গেছে মাইনাস 9। তো মাইনাস 9x square থেকে যদি প্লাস এক্স স্কোয়ার বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 8x square. তো মাইনাস 9x square থেকে প্লাস এক্স স্কোয়ার বাদ দিয়ে দিলে আমাদের থাকে 8x square. এ পাশে ছিল প্লাস 18x, আবার ছিল প্লাস 15x, 18x আর 15x, এই 18x এই যে 18x রয়েছে, এই 18x এর সঙ্গে আমরা যদি 15x যোগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে 33x, আবার এ পাশে আছে 44, আবার এ পাশে আছে মাইনাসের 9। 44 থেকে যদি 9 বাদ দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 35। এখন আমরা এই যে রাশিটি আছে এই রাশিটি থেকে একটি মাইনাস কমন নিতে পারি। তো মাইনাসটি কমন নিলাম, রইল আমাদের মাইনাসে মাইনাসে প্লাস 8x square, প্লাসে মাইনাসে মাইনাস 33x, প্লাসে মাইনাসে মাইনাস 35। এখন মাইনাস দ্বারা যদি জিরোকে ভাগ করে দিই তাহলে হয় জিরোই, অর্থাৎ আমরা লিখতে পারি 8x square minus 33x minus 35 is equal to 0। এখন আমাদের মিডিল ফ্যাক্টর করতে হবে। মিডিল ফ্যাক্টর করার নিয়ম হচ্ছে এই যে 35 আর 8 গুণ করে যে গুণফলটি আসবে ওই গুণফলটিকে উৎপাদকে বিশ্লেষণ করে মধ্যবর্তী অংশটিকে মিলাতে হবে। 35 আর 8 যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল আসে 80। 80কে আমরা উৎপাদকে বিশ্লেষণ করে 40 গুণ 7 আকারে লিখতে পারি। 40 গুণ 7 সমান সমান হচ্ছে 280। এখন মাইনাস 40 থেকে যদি প্লাস 7 বাদ দিই তাহলে আমাদের থাকে হচ্ছে মাইনাস 33x। তাহলে আমরা 8x square যেভাবে ছিল সেভাবে লিখলাম, মাইনাস 40x plus 7x। Minus 40x থেকে প্লাস 7x বাদ দিলে আমাদের থাকে হচ্ছে মাইনাস 33x। এটি হচ্ছে মূলত আমাদের middle factor minus 35 is equal to 0। আশা করি এই লাইনটিও আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন আমরা এই অংশ থেকে 8x square common নিতে পারি। 8x square যদি কমন নিই তাহলে 8x স্কোয়ারকে যদি 8x দ্বারা ভাগ করি, 8 এটা কাটা, x দিয়ে x স্কোয়ারকে ভাগ করলে আমাদের থাকে হচ্ছে x, এই যে x মাইনাসটি মাইনাসের জায়গায় রইল, 40কে যদি আমরা 8 দ্বারা ভাগ করি তাহলে আমাদের থাকে হচ্ছে 5, x দিয়ে xকে ভাগ করলে কিছু থাকে না, প্লাস 7 যদি আমরা কমন নিই তাহলে 7xকে 7 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে x, 35কে x দ্বারা ভাগ 7 দ্বারা ভাগ করলে থাকে হচ্ছে আমাদের 5। তো আমরা দেখতে পাচ্ছি এখানেও রয়েছে x minus 5, এখানেও রয়েছে x minus 5। আমরা x minus 5 common নিতে পারি। x minus 5 common নিলে আমাদের 8x plus 7 থাকে। তাহলে আমরা লিখতে পারি x minus 5 8x plus 7 is equal to 0। এখন আমাদের এই লাইনে x minus 5 into 8x plus 7 is equal to 0 রয়েছে, তার মানে হচ্ছে x minus 5 is equal to 0 এবং 8x plus 7 is equal to 0। তাহলে আমরা এটিকে দুটি অংশে বিভক্ত করে লিখলাম, হয় x minus 5 is equal to 0 অথবা 8x plus 7 is equal to 0। এখন এখান থেকে আমরা x এর মান নির্ণয় করলাম, এ পাশে ছিল মাইনাস 5, এ পাশে আসছে হয়ে গেল প্লাস 5। এটি হচ্ছে মূলত x এর মান। x এর আরও একটি মান এখান থেকে আমরা নির্ণয় করব, 8x plus 7, এ পাশে প্লাস 7 আছে, ওই পাশে পক্ষান্তর করে নিয়ে গেলে হয়ে যাবে মাইনাস 7। এ পাশে x এর সঙ্গে 8 গুণ অবস্থায় আছে, এ পাশে হয়ে গেল ভাগ অবস্থা। তো আমরা এই রাশিটিতে এক্স এর দুটি মান পেলাম, একটি মান পেলাম x is equal to 5 আর একটি মান পেলাম x is equal to -7/8। এখন আমরা শুদ্ধি পরীক্ষা করব। শুদ্ধি পরীক্ষা যদি না করি তাহলে আমরা আমাদের সমাধানের যে সঠিক ফলটি রয়েছে ওই সঠিক ফলটি পাবো না। প্রথমে x is equal to 5 নিয়ে আমরা শুদ্ধি পরীক্ষা করব। তাহলে লিখলাম x is equal to 5 হলে বাম পক্ষ এক্স এর জায়গায় বসিয়ে দিলাম 5, তাহলে 5 plus 4 root over of plus root over of 5 plus 11 অর্থাৎ x plus 11 ছিল। এক্স এর জায়গায় কেবল 5 বসিয়ে দিলাম, এই যে এই জায়গায় x ছিল x এর জায়গায় 5 বসালাম, এই জায়গায় x ছিল এই জায়গায় কেবল 5 বসালাম। এখন 5-এর সঙ্গে যদি 4 যোগ করি তাহলে 5 আর 4 9, 5-এর সঙ্গে 11 যোগ করলে 16, রুট ওভার অফ 9 সমান সমান আমরা জানি হচ্ছে 3, আবার রুট ওভার অফ 4 16 সমান আমরা জানি হচ্ছে 4। তো আমরা এই কারণে লিখলাম সমান 9 প্লাস 4, না সরি 3 প্লাস 4, 3 এর সঙ্গে 4 যদি আমরা যোগ করে দিই তাহলে আমাদের হয় হচ্ছে 7। এবং ডান পক্ষ root over of 8x plus 9 ছিল, তো এক্সের জায়গায় আমরা বসিয়ে দিলাম 5 প্লাস 9, এটার সঙ্গে 5 যদি আমরা গুণ করে দিই তাহলে 5 8 40 যোগ 9, 40-এর সঙ্গে যদি 9 যোগ করে দিই তাহলে আমাদের হয় 49, 49কে যদি আমরা রুট করি তাহলে আমাদের মান আসে 7। তো আমরা x is equal 5 বসিয়ে বাম পক্ষের মানও দেখতে পাচ্ছি 7, ডান পক্ষের মানও দেখতে পাচ্ছি 7। তার মানে হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ, আর বাম পক্ষ সমান যদি ডান পক্ষ হয় তাহলে x is equal to 5 প্রদত্ত সমীকরণের একটি মূল। এখন আমাদের x এর আরও একটি মান ছিল, x এর আরও একটি মান ছিল হচ্ছে x is equal to -7/8। এই আমরা নতুন যে মানটি রয়েছে অর্থাৎ x is equal to -7/8, এই মানটি এই জায়গায় বসিয়ে দিলাম। তো লিখলাম আবার x is equal to -7/8 হলে বাম পক্ষ সমান x এর জায়গায় -7/8 প্লাস 4 প্লাস x এর জায়গায় -7/8 প্লাস 11। তো এখানেও 8 আর 1-এর লসাগু হয় 8, এখানেও 8 আর 1-এর লসাগু হয় 8। আমরা লসাগু নিলাম, লসাগু নিয়ে ভগ্নাংশের যোগ করে দিলাম। 8কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 1, 1-এর সঙ্গে -7 গুণ করলে -7, 8কে 1 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 8, 8-এর সঙ্গে 4 গুণ করলে 32। এই প্লাসটি এই প্লাসের জায়গায় রইল, এই প্লাস এই প্লাসের জায়গায়। 8কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 1, 1-এর সঙ্গে -7 আমরা যদি গুণ করে দিই তাহলে -7 একে -7। পরে 8কে 1 দ্বারা যদি ভাগ করি আবার তাহলে আমাদের ভাগফল হয় হচ্ছে 1, ভাগফল হয় হচ্ছে 8। এটার সঙ্গে 11 যদি গুণ করি তাহলে আমাদের মান আসে হচ্ছে 88। এখন -7 প্লাস 32 অর্থাৎ 32 থেকে -7 বাদ দিলে আমাদের মান আসে হচ্ছে 25, নিচে ছিল √8। 88 থেকে যদি -7 আমরা বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 81, নিচে ছিল আমাদের 88। তো এখন আমাদের রাশিটি হচ্ছে root over of 25 by 8 plus root over of 81 by 8। এখন এখানে যে লবের যে রাশিটি রয়েছে, লবের রাশিটিকেও রুটে পায়, হরের রাশিটিকেও রুটে পায়। তো আমরা আলাদা আলাদাভাবে লবের রাশিটিকেও রুট আকারে, হরের রাশিটিকেও রুট আকারে দিয়ে দিলাম, অর্থাৎ root over of 25 by root over of 8 plus root over of 81 by root over of 8। Root over of 25 সমান সমান হচ্ছে 5, আবার রুট ওভার অফ 81 সমান সমান হচ্ছে 9। নিচে রুট ওভার অফ 8 ছিল, রুট ওভার অফ 8 রইল। রুট ওভার অফ 8 আর রুট ওভার অফ 8-এর যদি লসাগু করি তাহলে আমরা লসাগু হয় রুট ওভার অফ 8। তাহলে এটাকে যদি আমরা ভগ্নাংশে যোগ করি তাহলে 5 আর যোগ 9 হয়। 5 আর 9 যদি যোগ করি তাহলে আমাদের যোগফল হয়ে যায় হচ্ছে 14। এটি হচ্ছে আমাদের বাম পক্ষ। এখন আমরা x is equal to -7 by 8 ডান পক্ষে বসাবো। তাহলে লিখলাম সুতরাং ডান পক্ষ সমান root over of 8 into -7 by 8, অর্থাৎ এক্সের জায়গায় -7 by 8 plus 9। এখন এই 8 আর এই 8-এ কাটা, তাহলে রইল মাইনাসের 7 প্লাস 9। প্লাস 9 থেকে যদি মাইনাসের 7 অর্থাৎ 9 থেকে যদি 7 বাদ দিয়ে দিই তাহলে আমাদের থাকে হচ্ছে 2। এই যে রাশিটি আর এই রাশিটি দুটি রাশি সমান নয়, অতএব আমরা বলতে পারি বাম পক্ষ not is equal to ডান পক্ষ। যেহেতু শুদ্ধি পরীক্ষায় দুটি রাশি সমান হয়নি তাহলে x is equal to -7 by 8 প্রদত্ত সমীকরণের একটি মূল নয়। আর x is equal to 5 হলে বাম পক্ষ এবং ডান পক্ষ মিলেছিল, তাই আমরা বলতে পারি x is equal to 5 প্রদত্ত সমীকরণের একটি মূল। আশা করি এই ম্যাথটি আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি এই ম্যাথটি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই পরবর্তীতে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের আবারও বুঝিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। পরবর্তীতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার পূর্ব পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।